নমস্কার, আমি অনিশ এবং আপনারা দেখছেন Gardening in Bangla. বন্ধুরা, প্রত্যেক দিন একটি করে নতুন ভিডিও আপনাদের জন্য থাকছে রাত্রির আটটার পর। সকলে ভিডিওগুলি নিশ্চয়ই মনোযোগ সহকারে দেখছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওর আমাদের টপিক হচ্ছে এই টগর ফুলের গাছ নিয়ে। টগর ফুলের গাছে বিগত আমি দু তিনটে পরিচর্যা দেখেছি, যার ফলে আমার গাছগুলোতেও দেখতে পাচ্ছ কতটা পরিমাণে ফুলের আনাগোনা হচ্ছে। কিন্তু বন্ধুরা, ফুলের আনাগোনার সাথে সাথেই এক একটা সমস্যা আমাদের গাছগুলিতে লেগেই রয়েছে। যেমন ধরুন, আমাদের গাছগুলিতে যেমন এই কুঁড়ি হলুদ হয়ে ঝরে পড়া, এই যে হলুদ হয়ে যাচ্ছে, এগুলো কালকের মধ্যে ঝরে যাবে। এই সমস্যা আপনারা নিশ্চয়ই অনেকেই ফেস করছেন। কি করব, কি পরিচর্যা নেব, এটা নিয়ে মাথা ব্যথা এবং ইউটিউবে ভিডিও সার্চ করে করে নিজের টাইম নষ্ট করছেন। তাই আজকে সকলকে রিকোয়েস্ট করবো, ভিডিওটা খুব ছোট্ট ভিডিও, দশ মিনিটের ভেতরে ভিডিওটা হবে। সকলে মন দিয়ে একটু ভিডিওটা দেখে নিন, আর অন্য কোনো ভিডিও দেখার আপনার দরকার হবে না, এটা আমি হলফ করে বলতে পারি। তার আগে যে সকল দর্শক বন্ধুরা first time Gardening Bangla channel visit করেছে, এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে অলে সেট করে দেবে। তাহলে যখনই নতুন ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশানটা তোমার কাছে পৌঁছতে অনেকটাই সুবিধা হবে। চলো বন্ধুরা, আজকে গাছটার পরিচর্যা জেনে নেব। প্রথমতই এই গাছটা বলবো, আমি যে মিডিয়াটা রেডি করেছি সেটার মধ্যে রয়েছে কোকোপিট আর নর্মাল মাটি আর ভার্মি কম্পোস্ট দিয়ে আমি এই গাছটা বসিয়েছি। মাটিটা একদম খুব ঝুড়ো ঝুড়ো মাটি, আগাছা জন্মাচ্ছে। আগাছাগুলো এই বর্ষার টাইমে যেখানে সেখানে জন্মে যাবে, তোমার টবের চারপাশে দেখতে পাবে। মাটিটা একদমই ঝুড়ো দেখতে পাচ্ছ, আমি হাতে করে জাস্ট ঠিক করছি। আর মাটিটা একদমই ওয়েল ড্রেন মাটি। এই গাছে তোমরা অনেকে ফেস করবে মাটিতে জল জমার কারণে কুঁড়ি হলুদ হচ্ছে এবং পাতা হলুদ হয়ে ঝরে পড়ছে, কিন্তু তা নয় বন্ধুরা, এইটা হচ্ছে টগর ফুল গাছ এবং জবা গাছের একটা স্পেশাল নেচারই সমস্যা, যেটা জবা গাছ এবং এই টগর ফুল গাছের স্পেশাল নেচারের জন্য এই সমস্যাটা হয়ে থাকে বেসিক্যালি। এবং আমার কাছে যে টগর ফুলের গাছটা রয়েছে, এইটা হচ্ছে বড় ভ্যারাইটির যে টগর ফুল হয়, তোমরা অনেকেই লক্ষ্য করেছো এটা পঞ্চমুখী টগর বা থোকা টগর নামে বলে থাকো, সেই ভ্যারাইটির টগর ফুলের গাছ। এবং গাছটা দেখতে পাচ্ছ কুঁড়ির পরিমাণ ভরে ভরে ফুল আসছে। তো যারা টগর ফুল গাছে ভরে ভরে ফুল আনতে চাও, আমার বিগত একটা ভিডিও দেওয়া রয়েছে, এই ভিডিও লাস্টে ভিডিওটা আসবে, সকলে চেক আউট করে নিও। তো এখন পরিচর্যাটা আমরা নেবো, এক ধরনের একটা অনুখাদ্য গাছে এখন প্রয়োগ করতে হবে, যাতে করে আমাদের এই সমস্যা থেকে আমরা অনেকটাই রেহাই পেতে পারি। প্রথমত বন্ধুরা, তোমরা লক্ষ্য করবে বর্ষার চলে আসার, আমি তোমাদের বলেছিলাম বর্ষা চলে আসলে গাছের সমস্যা অনেকটাই কমে যাবে, অনেক সমস্যা কমে গিয়েছে। দেখবে ধীরে ধীরে এখন যেমন কুঁড়ি হলুদ হয়ে ঝরে পড়ছে, তো আর এক দেড় মাস যাওয়ার পর দেখবে কুঁড়ি হলুদের সমস্যা আর কোনোই থাকবে না। কিন্তু এখন তো আমাদের কুঁড়িগুলো গাছে টিকিয়ে রাখতে হবে এবং ফুল নিয়ে আসতে হবে, সেই জন্য আমরা বেসিক্যালি গাছের টবের মাটিতে কাজটা করব।
সেইটা আমি প্রথমত এখানে যে জিনিসটা আমি ইউজের কথা বলবো তোমাদের সামনে তুলে ধরছি, এইটা হচ্ছে বোরন, বোরন ফার্টিলাইজার। এটা হচ্ছে এক ধরনের অনুখাদ্য। আমি এখানে হাফ টিস্পুন মতো নিয়ে নিচ্ছি অনুখাদ্যটা, নিয়ে টবের চারি সাইডে ভালো করে দিয়ে দেবে। এই অনুখাদ্য তোমরা এখন যেহেতু কুঁড়িটা ঝরছে, প্রতি সপ্তাহে একবার করে টবের মাটিতে দিয়ে দেবে। এইটা দেওয়ার একটা মূল টিপস তোমাদের বলে রাখি, এখন যেমন আমার বৃষ্টি হচ্ছে এই লোকালিটি, আমার লোকালিটি অঞ্চলে, তাই এখন গাছে জল দেওয়ার ব্যাপারটা অতটা নেই। কিন্তু তোমরা একটা কাজ করবে, যখন বোরন গাছে প্রয়োগ করবে তখন আর্লি মর্নিং গাছে জল দেওয়ার পর প্রয়োগ করে দেবে, না হলে একদমই বিকালের টাইমে গাছে জল দেওয়ার পর বোরনটা প্রয়োগ করবে। বোরন আগে দিয়ে তারপর জল একদমই প্রয়োগ করবে না। আর এইটা অনেকে জিজ্ঞেস করবে, দাদা ফোলিও স্প্রে করবো কি? ফোলিও স্প্রে হ্যাঁ করতে পারো। ফোলিও স্প্রের ব্যাপারটাও আমি আসছি। এটা যেমন এক সপ্তাহ ছাড়া টবের মাটিতে আমরা দেবো, ফোলিও স্প্রেটা মাসে দুবার, দু সপ্তাহের ব্যবধানে একবার করে আমরা ফোলিও স্প্রেটা নর্মালি গাছের পাতাতে স্প্রে করে দেবো এবং যে ফুলগুলো আসছে, যে কুঁড়িগুলো আসছে সেই কুঁড়িগুলোতে স্প্রে করে দেবো। তাতে করে কি হবে, গাছের এই কুঁড়ি ঝরার সমস্যাটা অনেকটাই কমে যাবে। তোমরা দেখতে পাবে এই কুঁড়িগুলো অনেক সময় ফেটে যাচ্ছে এবং অনেক সময় অপুষ্পক হয়ে ঝরে পড়ছে, যেমন ফুটছেই না। যেমন এই কুঁড়িগুলো ফোটার মুখে, এইগুলো এখন ফুটবে, কিন্তু আমাদের এই কুঁড়িগুলোকে ফোটাতে হবে। তো এইটা মেনলি বোরনের অভাবে ঘটে, মাইক্রোনিউট্রিয়েন্টের অভাবে। এছাড়াও তোমরা প্রতি মাসে দুবার করে যে কোনো ধরনের পিজিআর, যেমন আমি এখানে তোমাদের বলবো একটা পিজিআর তোমাদের দেখাচ্ছি, এই পিজিআরটা ইউজ করতেই পারো। এই পিজিআরটা দেখলাম, লেখাটা একটু আবঝা হয়ে গেছে, দেখাচ্ছি যতটা সম্ভব। মিরাকুলার গ্রিন, এটা গাছে ফুল ফল আনতে অনেকটাই সাহায্য করে। স্বল্প মূল্যের পিজিআর এবং দারুণ গাছ দেয়। খুব বেশি হাইফাই দাম নয়। নর্মালি তোমরা এই পিজিআরটা দেখে নাও, স্ক্রিনশট নিয়ে নিতে পারো। কেউ দোকানে গিয়ে তোমরা যে দোকান থেকে বা যে নার্সারি থেকে গাছ কেনো সেখানে এই পিজিআরের ফটোটা গিয়ে দেখাবে, বা মিরাকুলার গ্রেন বলবেন, প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর বলে দেওয়া রয়েছে, এইটা দেখালেই তারা আপনাকে নিশ্চয়ই দিয়ে দেবে। আর এইটা আপনারা এক লিটার জলে দেড় এম এল গুলবেন, গুলে আপনার টবের মাটিতে একটু দিয়ে দেবেন এবং গাছের পাতাগুলিতে স্প্রে করে দেবেন মাসে দুবার করে। তার পাশাপাশি বন্ধুরা, আপনারা এখন যারা এই টগর ফুলের গাছ কিনে আনবেন, লক্ষ্য করবেন গাছের পাতা কিছুটা পরিমাণ হলুদ হচ্ছে। এটা ইন নেচার আপনারা ওয়েদার চেঞ্জের কারণেই হয়ে থাকে।
তার থেকেও বড় কথা, এখন টবের মাটিটা আপনাদের ঠিকঠাক করতে হবে। যাদের গাছের রুট বন্ড হয়ে গিয়েছে সে থেকেও আপনার এই সমস্যা দেখা দিতে পারে, কুঁড়ি ঝরে যাওয়া বা ফুল একদমই না আসা। তাই কেউ চাইলে এখন অবিশ মানে একদম নিশ্চিন্ত মনে রিপোর্টিং করে দিতে পারো। রিপোর্টিংয়ের ব্যাপারটা বলতে গেলে আমি একটা কথা বলবো, মিডিয়াটা একদম ঝুরঝুরে হালকা করবে। তোমাদের কাছে যদি কোকোপিট না থেকে থাকে, কাঠের গুঁড়ো যদি না থেকে থাকে, তোমরা নর্মালি বালি, ভার্মিকম্পোস্ট বা গোবর সার দিয়ে এবং নর্মাল গার্ডেন সয়েল মিশিয়ে মাটিটা রেডি করে নেবে। কম্পোস্টের পরিমাণটা একটু সামান্য বেশি দেবে, মানে মাটি আর কম্পোস্ট ইকুয়াল দেবে, আর বালি দেবে সামান্য পরিমাণে, যাতে মাটিতে ওয়েল ড্রেন ভাব বজায় থাকে এবং জল যাতে না দাঁড়ায়। এখন দেখতে পাচ্ছ আমার এই টবটার মধ্যে একটুও জল দাঁড়িয়ে নেই এবং ওপরটা পুরোপুরি ড্রাই ড্রাই ভাব হয়ে আসছে। কিন্তু আমাদের এখানে অবিশ্রামভাবে বৃষ্টি হচ্ছে, তোমরা গাছের পাতাগুলো দেখেই বুঝতে পারছো বৃষ্টিতে কীরকম ভিজে গিয়েছে। ভিডিওটা শ্যুট করছিও সেই সময়তেও কিছু পরিমাণ বৃষ্টি আসছে। তো এখন আমরা যেহেতু এই খাবারটা দেবো, তাই আর অন্য কোনো খাবার দেবো না, যেমন মিক্সার বলো, তেমন এই টগর ফুল গাছের আমরা যে খাবারটা ফুল আনার জন্য আমরা দিয়ে থাকি সেই খাবারটাও দেওয়া বন্ধ করে দেবো, যেটা আমি পুরোনো ভিডিওতে দেখেছিলাম। তো এখন আমরা শুধুমাত্র বোরনটা দিয়ে যাব সপ্তাহে একবার করে এবং দু সপ্তাহের ব্যবধানে একবার করে গাছে ফোলিও স্প্রে করব। এবং যে কোনো একটা পিজিআর আমরা বা পিজিআর বা গ্রোথ রেগুলেটর হরমোন, যেগুলো আমরা জৈব রয়েছে বা রাসায়নিক রয়েছে আপনার কাছে যেটাই থাকুক না কেন, সেটা আপনারা গাছে প্রয়োগ করে দেবেন। আপনারা মিরাকুলারের পরিবর্তে যে যে মাইক্রোনিউট্রিয়েন্টগুলি বা এই পিজিআরগুলি আপনারা যে যে যেইগুলি গাছে প্রয়োগ করতে পারেন সেগুলোর নাম আপনাদের বলেছি, যেমন রয়েছে বায়োভিটা এক্স, আর ওই যে বুস্টার টু, বুস্টার ওয়ান এবং অ্যান্টোকুইনিন, মানে এরকম একটা নামের, তার নাম অ্যান্টোকুইনিন টু ইন ওয়ান, এরকম একটা পিজিআর রয়েছে, আমি অনেক দিন আগে ইউজ করেছিলাম, অ্যান্টোকুইনাইন যত সম্ভব নাম হবে। সেই জিনিসটা আপনারা যদি পান গাছে প্রয়োগ করতে পারেন। যেটা বললাম নর্মালি আপনাদের যে নার্সারি থেকে গাছ কেনেন বা যেখান থেকে আপনারা সার কিনুন না কেন সেখান থেকে আপনারা পেয়ে যাবেন। এছাড়াও অ্যামাজন এবং ফ্লিপকার্ট বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মেও, শপিং প্ল্যাটফর্মেও এই এই ফার্টিলাইজারগুলি অ্যাভেলেবেল। আর মাইক্রোনিউট্রিয়েন্ট গাছের কেন দরকার, অনেকে জিজ্ঞেস করবে এই বোরনকে না দিলেও দাদা কাজ হবে? তো একটা কথা তোমাদের বলি, এই বোরন বা যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট এমন একটা জিনিস যেটা গাছের কম পরিমাণে লাগে কিন্তু লাগে। যেমন আমাদের খাবারের নুন কম পরিমাণে লাগলেও আমাদের খাবারের লাগে, নাহলে খাবারের টেস্টই চলে যায়। ঠিক এরকমভাবেই গাছগুলি এখন ব্রাঞ্চেস ছাড়ছে, ফুল আসছে, কিন্তু যদি ফুলগুলো ঝরে যায় কার ভাল লাগে? সত্যি বাগান করার নেশা অনেকটাই আহত হয়। দেখতে পাচ্ছি এখন গাছ গাছটায় কত পরিমাণে ব্রাঞ্চেস ছাড়ছে এবং গাছটা সুন্দরভাবে গ্রোথ নিয়ে চলছে। তো এখন নর্মালি আমরা এই খাবারটা দিয়ে যাব। আর যাদের গাছে এখন ভরপুর হারে ফুল এসেছে, এই কুঁড়ি টগরের সমস্যা নেই, সার শুধুমাত্র মাসে দুবার বা একবার করে মিক্স সার দিয়ে যাও এবং ফুল আনার জন্য যে সারটা আমি তোমাদের দেখিয়েছি স্পেশাল সার, সেটাও গাছে প্রয়োগ করে যাবে। নিশ্চয়ই দেখবে তোমাদের গাছগুলিতেও খুব সুন্দরভাবে ফুল চলে আসছে। আশা করবো বন্ধুরা তোমরা ভিডিওটা দেখে সম্পূর্ণ ধারণাটা বুঝতে পারলেন এবং ভিডিওটা এতক্ষণ মন দিয়ে দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল সেট করে দেবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের গাছ নিয়ে অনেক অনেক আনন্দে থাকবেন। চলো বন্ধুরা টাটা, দেখাবে আবার আরেকটি নতুন ভিডিওতে।